একশো উনত্রিশ কিলোমিটার একটা আয়নার দৈর্ঘ্য, ভাবতে পারছেন? এলাকা জুড়ে এই আয়নায় ফুটে ওঠে বিশ্ব প্রকৃতির এক অতিকায় প্রতিচ্ছবি। কিন্তু কার সাজার জন্য এই এত বড় আয়না? কোথায় রয়েছে এই আয়না? সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। বিশ্বের সব থেকে বড় আয়না, আয়না আর কত বড় হবে একটা ধারণা করার চেষ্টা তো হতেই পারে, কিন্তু প্রকৃতি যখন নিজে হাতে কোনো কিছু সৃষ্টি করে তখন তা অনেক সময় ধারণার বাইরে চলে যায়। যেমন পৃথিবীর সবচেয়ে বড় আয়নাটা সৃষ্টি হয় সামান্য বৃষ্টিতে। এটা বুঝতে পিছিয়ে যেতে হবে প্রায় চল্লিশ হাজার বছর। প্রাগৈতিহাসিক যুগে এখানে ছিল বেশ কয়েকটা দিঘি, অতিকায় সব দিঘি, যার জল একসময় উবে যায়। জল উবে যাওয়ার পর সেখানে বিশাল বড় বড় সব গর্ত তৈরি হয়ে যায়, অতিকায় সব গর্ত। সেখানে জমাট বাঁধে পাথর আর তার উপর কয়েক মিটার পুরু নুনের স্তর। দশ হাজার পাঁচশো বিরাশি বর্গ কিলোমিটার জুড়ে সেই নুনের স্তরটা হলো বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় নুনের ভাণ্ডার। এই বহু বহু দূর পর্যন্ত বিস্তৃত নুনের স্তরের আরও একটা বৈশিষ্ট্য হলো তা এতটাই সমান যে অবাক করে দেওয়ার জন্য যথেষ্ট। কোথাও এতটুকুও উঁচু বা নিচু নেই। তার পৃষ্ঠ পুরো সমতল এবং দেখে মনে হবে যেন কেউ হাতে করে সেটার উপরিতলকে একদম সমান করে রেখেছেন। একটু উঁচু নিচু হলে তিনি যেন হাতে করেই সেটাকে সমান করে দেন। আদপে এটা কোনো মানুষের কাজই নয়, প্রকৃতি এই সমান উপরিভাগের দেখভাল করে। নুনের এই যে ভাণ্ডার, এই যে নুনের ভাণ্ডার, তার উপরে সমান উপরিতলে বৃষ্টি হলে সেই জল ওই সমান তলের উপর সমানভাবে ছড়িয়ে যায়। তারপর বৃষ্টি থামলে নুনের উপর পাতলা একটা জলের স্তর তৈরি হয়, যা একেবারে সমান হওয়ায় তা রীতিমতো আয়নার কাজ করে। প্রকৃতির প্রতিচ্ছবি একশো উনতিরিশ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে সেই অস্থায়ী আয়নায়। নুনের এই ভাণ্ডারকে বলা হয় Salar De Uyuni. আছে কোথায়? বলিভিয়ায়। বলিভিয়ার পোটোসি অঞ্চলে এই অফুরান লবণ পৃথিবীর এক অন্যতম আশ্চর্য বটে, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।